মুসলমান ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেন কই যাও? আল্লাহ আমি কি করছি আমি জানি, আপনি মাফ না করলে রব্বানা যালামনা, আল্লাহ আমরা পাপ করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, আনফুসানা নিজেদের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখেন, ওয়া তারহামনা আর যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তবে আমরা যে ধ্বংস হয়ে যাব আল্লাহ, আমরা যে ধ্বংস হয়ে যাব আল্লাহ। আল্লাহ কিচ্ছু না বলে বলেন ওরে আদম, নিয়ামত স্মরণ করে আদি আল্লাহ বলেন এ আদম, আমি কি তোমারে বানাই নাই নিজে নিজে নিজে? তোমার মাটিগুলো কি আমি সংগ্রহ করি নাই? হ্যাঁ আল্লাহ আপনি সংগ্রহ করেছেন। আমি কি আমার নিজের হাতে তোমারে বানাই নাই? হ্যাঁ আল্লাহ বানিয়েছেন। এ আদম, ফেরেশতাদেরকে দিয়া আমি আল্লাহ কি তোমারে সিজদা করাই নাই? হ্যাঁ আল্লাহ করিয়েছেন। আমার সমস্ত ফেরেশতাদের মধ্যে কি তোমারে মর্যাদা বেশি দেই নাই? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যত যা দেখা যায় সব কিছুর মধ্যে বনি আদমের মর্যাদা বেশি। আমি কি দেই নাই তোমারে ফেরেশতাদের মধ্যে মর্যাদা? যে তোমারে মানে নাই তারে আমি অভিশপ্ত করে ফেলেছি, আমার রহমতের ছায়া থেকে চিরদিনের জন্য তারে বঞ্চিত করেছি। আচ্ছা আদম, তোমার মূর্তিটা বানাবার পর আমি কি আমার নিজ থেকে তোমার রূহ ফুঁকে দেই নাই? এ ভাই, গল্প বলছি না, হাদিস বলছি, হাদিস স্মরণ করাইয়া দিয়া বলতেছে আদম আলাইহিস সালামকে আল্লাহ, ও আদম, আমি কি নিজ থেকে তোমারে ফু দেই নাই? আমার রূহটা কি তোমার ভিতরে দেই নাই? তোমার মূর্তির সামনে যখন ফেরেশতারা বলতেছিল এটা কি করবে, কেমনে কি হবে, তো আমি নিজ থেকে বলেছিলাম, সাথে সাথে না তুমি নড়াচড়া করে উঠলে। আমার মূল্যবান জিনিসটা তোমারে দিলাম, কেমনে পারলে আমার এত কিছু দেওয়ার পরে কেমনে পারলে তোমার আমার কথার অবাধ্য হইতে? আমরা সুদ খাই, ঘুষ খাই, জেনা করি। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যান, গলিতে গলিতে যান, জেনা করে আড্ডা আছে, আড্ডা। বাড়িওয়ালা বুঝে শুনে অনেক সময় জেনা করবার দেয়। বাড়িওয়ালারা রাগ করেন না কিন্তু আমার উপর। কিসের স্বামী কিসের স্ত্রী, ভুয়া এক কাগজ বানায় নিয়ে আসে, অবৈধ সম্পর্ক করে পুরা এলাকা নষ্ট করে ফেলছে। বাড়িওয়ালার দরকার টাকা, কে থাকলো এটা বিষয় না।
আল্লাহ আপনি বুঝ দান করেন, বলেন আমিন। আদম আলাইহিস সালাম কারো সম্পদ মারলেন না, মিথ্যা কথা বললেন না, একটু খালি বলছে যায় না, গেছে। তাই যদি হয় এত অনুশোচনা, তো আমাদের জীবনে কেমন হওয়া দরকার? আমরা কি এর দ্বারে কাছে আছি?